আপনি যখন ইউএসএমএলই স্টেপ ওয়ানের জন্য আপনি ডিসিশন নিচ্ছেন, তার মানে কি? তার মানে আপনি অলরেডি ফাইনাল করে ফেলছেন যে আপনি আর বাংলাদেশে নাই, আপনি বাংলাদেশের মানুষকে ছেড়ে বিদেশে চলে যাচ্ছেন, সেটা আমেরিকায় চলে যাচ্ছেন বা সমমনা কোনো দেশে আপনি এন্ট্রান্স নেবেন। এটা কিন্তু একটা জীবনের জন্য গুরুত্বপূর্ণ ডিসিশন। ইউওয়ার্ল্ডের যে লাংসের উপরে কি কি কোশ্চেন আসছে, সেই কোশ্চেনগুলো আপনি যখন সলভ করতে যাবেন, আপনি দেখবেন ডেফিনেটলি আপনার কাছে মনে হচ্ছে এই বিষয়গুলো আপনার কাছে অনেক সহজ হয়ে গেছে। আমি কোন ইয়ারের কথা বলতেছি খেয়াল করেন, শুধুমাত্র ফার্স্ট ইয়ারের কথা বলতেছি। কারণ ফার্স্ট ইয়ারে যদি আপনার কাছে ইউওয়ার্ল্ড আপনি সলভ করে মজা পান, তাহলে ডেফিনেটলি আপনি যখন ফিফথ ইয়ারে পরীক্ষা দিবেন তখন ইউওয়ার্ল্ড আপনার কাছে ডাল ভাত মনে হবে, একদম ডেফিনেটলি ডাল ভাত হয়ে যাবে। তাহলে যখন আপনার কাছে ইউওয়ার্ল্ড ডাল ভাত মনে হবে, তখন দেখবেন আপনার কাছে এফসিপিএস পার্ট ওয়ান, আপনার কাছে এমডি, আপনার কাছে যেটা ডিপ্লোমা, আপনার কাছে এমআরসিপি, যে কোনো এন্ট্রান্স এক্সামই মনে হবে আপনার কাছে ডাল ভাত, কারণ আপনি বেসিক নলেজটা আপনার আছে। অ্যানাটমি সম্পর্কে ডক্টর নদীর স্যারের ভিডিওগুলো দেখে আপনার মাথার যে জট পাকানো ছিল বিভিন্ন বিষয়গুলোতে ক্লিয়ার ছিল না, সেগুলো আপনি ক্লিয়ার করতে পারবেন। ফিজিওলজি বলেন, আপনি বায়োকেমিস্ট্রি বলেন, অথবা অন্যান্য সাবজেক্টগুলো বলেন, হতে পারে ফার্মা, হতে পারে মাইক্রো, হ্যাঁ, এগুলোতে কিন্তু আপনি মোটামুটি ক্যাপলান ভিডিও আমি চয়েস করি, আপনি ক্যাপলান ভিডিওটা দেখতে পারেন অথবা বিএনবি ভিডিও আপনি দেখতে পারেন। এর পাশাপাশি আপনি যদি প্যাথোলজির জন্য বলেন, প্যাথোলজিতে কিন্তু প্যাথোমা ভিডিও আছে, খুবই চমৎকার। আপনারা কিন্তু প্যাথোমা ভিডিও যারা দেখেন নিয়মিত অথবা যারা দেখবেন, দেখবেন যে খুব স্মুথলি আপনার প্যাথোলজির যে আপনার মাথার মধ্যে যে জটগুলো আছে সেগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আসলে কি সেটি হচ্ছে United States medical licensing exam. সুতরাং এটি কিন্তু একটা লাইসেন্সিং এক্সাম। প্রথমেই বলে রাখি যে আপনি ডাক্তার হিসেবে ইউএসএতে কাজ করতে চান, অবশ্যই আপনার একটা প্রি রিকুইজিট প্রয়োজন এবং সেটি হচ্ছে আপনার লাইসেন্স, এবং এটি হচ্ছে তার একটা অংশ United States medical licensing exam, যেটাকে বলা হয় ইউএসএমএলই। এই ইউএসএমএলইতে আপনার তিনটা ধাপ রয়েছে, যাকে বলা হয় step one, step two C K এবং স্টেপ থ্রি। স্টেপ ওয়ান এটা একটা বেসিক নলেজের উপরে একটা পরীক্ষা। আপনার যে বেসিক সাবজেক্টগুলো আমরা পড়ে থাকি সেই বেসিক সাবজেক্টের উপরে আপনার একটা তুখোড় নলেজ থাকতে হবে এবং এই তুখোড় নলেজ দিয়ে আপনি ইউএসএমএলই স্টেপ ওয়ান কমপ্লিট করবেন। স্টেপ টুতে যার সাথে লাগানো আছে সিকে, তার মানে এটা একটা ক্লিনিক্যাল এক্সাম, মানে সুপারভাইজড ক্লিনিক্যাল এক্সাম। আপনি একজন কনসালটেন্টের সুপারভাইজেশনে আপনি থাকার পরে আপনার ক্লিনিক্যাল নলেজ কতটুকু দিয়ে আপনি একজন রোগীকে হেল্প করতে পারবেন, এটি হচ্ছে স্টেপ টু দ্বারা জাজ করা হয়। সুতরাং এটা একটা ক্লিনিক্যাল এক্সাম অবশ্যই, এবং সেটা আপনি সাপোজ ধরেন আপনি একজন কনসালটেন্টের সুপারভাইজেশনে আপনি সেখানে বাংলাদেশিদের টাইপ অনুযায়ী মেডিকেল অফিসার হিসেবে আপনি কাজ করতেছেন, অনেকটা বিষয়টা এরকম। স্টেপ থ্রিটা কি? স্টেপ থ্রিটা হচ্ছে যে আপনার মাথার উপরে আর কেউ নাই, আপনি ওখানে ডিসিশন মেকার। সুতরাং স্টেপ থ্রি মানে আপনি বাংলাদেশীয় যে কোনো একটা উচ্চতর ডিগ্রি কমপ্লিট করার মতো যে এডিকুয়েট নলেজ আপনার প্রয়োজন, ঠিক তেমন এডিকুয়েট নলেজ আপনাকে জেনে আপনার ক্লিনিক্যাল এক্সামিনেশনগুলোতে পাশ করে তারপরে আপনি স্টেপ থ্রি কমপ্লিট করবেন এবং সেই মুহূর্তে আপনি একজন পুরোপুরি ডিসিশন মেকার যাকে বলা হয়। সুতরাং ইউএসএমএলই, যেটা United States Medical Licensing Exam, এর তিনটা step, step one, step two C K যেটা ক্লিনিক্যাল, স্টেপ থ্রি যেটা হাইলি ক্লিনিক্যাল, এবং একজন ডিসিশন মেকার হিসেবে যে ভূমিকা পালন করা দরকার ততটুকু নলেজ আপনাকে নিয়েই সামনের দিকে আগাইতে হবে। This is all about U S M L E. U S M L E step ওয়ানের জন্য আসলে আমাদের সিলেবাসটা কি, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে যারা আমরা ইউএসএমএলই স্টেপ ওয়ান নিয়ে এই মুহূর্তে চিন্তা করতেছি অথবা আমরা ভাবতেছি যে সামনেই আমরা ইউএসএমএলই স্টেপ ওয়ান পরীক্ষার জন্য বসবো, তো সেক্ষেত্রে অবশ্যই আমার আগে সিলেবাসটা জানতে হবে। কারণ আসলে আপনার যে নিয়াত বা আপনি যে পরিকল্পনা, এটা কিন্তু আপনার টোটাল কাজের অর্ধেক হিসেবে পরিগণিত হয়। সুতরাং এই সিস্টেমের জন্য বা এই সিলেবাসের জন্য আপনাকে কি কি পড়তে হবে আমি যদি বলে থাকি, সেটি হচ্ছে আপনারা একদম ফ্রম the বিগিনিংয়ে যে পড়াশোনাগুলো করছেন, যে আপনি যেটা মেডিকেল ফার্স্ট ইয়ারে পড়ছেন অ্যানাটমি, ফিজিওলজি, বায়োকেমিস্ট্রি, পরবর্তীতে পড়ছেন আপনি pathology, pharmacology, microbiology, specially immunology, এখানে থাকবে আপনার জেনেটিক্স, এখানে থাকবে basic science, behavioural science, ageing, even এখানে আপনার হচ্ছে যেটা নিউট্রিশন, এগুলোও কিন্তু এটার অন্তর্ভুক্ত থাকবে। এবং আরও একটা জিনিস যেটা না বললেই নয়, ইউএসএমএলই স্টেপ ওয়ান থেকে কিন্তু বায়োস্ট্যাটিস্টিক্স থেকেও কোশ্চেন আসে। তার মানে আপনার ওভারঅল যে বেসিক্যালি যে আমাদের যেটা সাবজেক্টগুলো পড়ানো হয় বেসিক সাবজেক্ট হিসেবে, এই প্রত্যেকটা অংশ থেকে আপনার কিন্তু কোশ্চেন আসবে এবং আপনাকে সেই কোশ্চেনগুলো টাচ করতে হবে। এবং এটাতে মোটামুটি একটা ভালো ডেপথ অফ নলেজ আপনাকে রাখতে হবে এবং সেভাবে আপনার পরীক্ষার হলে বসতে হবে। তো এটা কিন্তু আপনাদের সিলেবাস আমি বলবো। সিলেবাসটা আরও একবার আমার কথার রিপিট একটু নিজে শুনে নেন, ভিডিওটা পজ করে আপনি খেয়াল করবেন। এটা কিন্তু কখনোই আমি বলবো এটা কিন্তু খুব বেশি ছোট একটা বিষয় না, কারণ আপনাকে অ্যানাটমি পড়তে হবে, physiology, biochemistry, patho, pharma, micro, আরও কিছু আনুষঙ্গিক বিষয়, জেনেটিক্স, বায়োস্ট্যাট, বেসিক সায়েন্স, এগুলো কিন্তু আপনাকে পড়তে হবে। তো আলটিমেটলি আপনাকে, এবং এগুলো শুধু পড়াই লাগবে না, এগুলো ডেপথ অফ নলেজ আপনার মোটামুটি বেশ ভালো গভীরে জানতে হবে, যেটি কিন্তু আমাদের প্রফ এক্সামগুলোতে খুব বেশি প্রয়োজন হয় না। আমরা যখন প্রফ দিয়েছি তখন আপনারা খেয়াল করছেন হয়তো আমরা খুব একদম সুপারফিশিয়াল বলবো না, কিন্তু আমাদের ওই লেভেলে আসলে জানাটার প্রয়োজন হয় না। কিন্তু আপনি যখন ইউএসএমএলই স্টেপ ওয়ান পরীক্ষা দিবেন তখন কিন্তু আপনার মোটামুটি বেশ ভালো ডেপথ এ আপনার এই নলেজটা জানা লাগবে। তো অল্প সময় যদি আমি বলি যে প্রিপারেশন আসলে কিভাবে শেষ শুরু করবেন বা শেষ করবেন, আর সেটি হচ্ছে আপনি কিন্তু যদি আপনার আগে থেকে পড়াশোনা ভালো করা থাকে, যেমন আপনি হতে পারেন আপনি ফাইনাল ইয়ার, বা হতে পারে আপনি এমবিবিএস পাশ করে ফেলছেন, হতে পারে আপনি কোনো একটা পোস্ট গ্রাজুয়েশনে এই মুহূর্তে আসেন, তো তাদের ক্ষেত্রে তো তাদের মোটামুটি একটা নলেজ কিন্তু আগে থেকে গ্যাদার করা আছে। তো এরকম যদি হয় যে আপনি কনফিডেন্ট, আপনি অ্যানাটমি সম্পর্কে বেশ ভালো পড়াশোনা করছেন, ফিজিওলজি বা আনুষঙ্গিক যে সাবজেক্টগুলো আছে সেগুলো সম্পর্কে ভালো পড়াশোনা করছেন, তাহলে আমি আমি বলবো যে আপনি ডিরেক্ট কোশ্চেন সলভ করতে পারেন, যেটা you world নামে পাওয়া যায়। আপনারা জানেন যে এটা অফলাইনেও পাওয়া যায়, অনলাইন সাবস্ক্রিপশনে পাওয়া যায়। সাবস্ক্রিপশনের অনেক দাম, অ্যারাউন্ড ফিফটি কে প্লাস। তো সুতরাং আপনারা সাবস্ক্রিপশনটা নিয়ে বিভিন্ন গ্রুপগুলোতে কিন্তু এখন পিডিএফগুলো পাওয়া যায়, আপনারা পিডিএফগুলো নিতে পারেন। ইভেন আমাদের যে নীলক্ষেত আছে বা আমাদের আশেপাশে যে ভালো ভালো প্রতিষ্ঠানগুলো আছে, লাইব্রেরিগুলো আছে, সেখানে আপনি এই বিষয়টা কালেক্ট করতে পারবেন। তো আপনি এই ইউওয়ার্ল্ড কিন্তু পুরো পড়া শুরু করতে পারেন। কিন্তু কেউ যদি জুনিয়র হন বা দেখা যাচ্ছে ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার বা আপনি ফিফথ ইয়ারে আছেন, মাত্র পড়াশোনাগুলো শেষ করছেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনি একটা কাজ করতে পারেন, সেটি হচ্ছে আপনি ভিডিও লেকচার ভিডিওগুলো দেখতে পারেন। যেমন আপনি যদি অ্যানাটমি লেকচার ভিডিওর কথা আমার কাছে জিজ্ঞেস করেন, তাহলে আমি বলবো যে ডক্টর নজিব স্যারের ভিডিও কিন্তু আউটস্ট্যান্ডিং। আপনি কিন্তু অ্যানাটমি সম্পর্কে ডক্টর নজিব স্যারের ভিডিওগুলো দেখে আপনার মাথার যে জট পাকানো ছিল বিভিন্ন বিষয়গুলোতে ক্লিয়ার ছিল না, সেগুলো আপনি ক্লিয়ার করতে পারবেন। এবং এর পাশাপাশি আপনি যে কোনো একটা ভিডিও, হতে পারে সেটা ক্যাপলান ভিডিও, হতে পারে সেটা বিএনবি ভিডিও, আপনি দেখতে পারেন। আপনি হচ্ছে ফিজিওলজি বলেন, আপনি বায়োকেমিস্ট্রি বলেন, অথবা অন্যান্য সাবজেক্টগুলো বলেন, হতে পারে ফার্মা, হতে পারে মাইক্রো, হ্যাঁ, এগুলোতে কিন্তু আপনি মোটামুটি ক্যাপলান ভিডিও আমি চয়েস করি, আপনি ক্যাপলান ভিডিওটা দেখতে পারেন অথবা বিএনবি ভিডিও আপনি দেখতে পারেন। এর পাশাপাশি আপনি যদি প্যাথোলজির জন্য বলেন, প্যাথোলজিতে কিন্তু প্যাথোমা ভিডিও আছে, খুবই চমৎকার। আপনারা কিন্তু প্যাথোমা ভিডিও যারা দেখেন নিয়মিত অথবা যারা দেখবেন, দেখবেন যে খুব স্মুথলি আপনার প্যাথোলজির যে আপনার মাথার মধ্যে যে জটগুলো আছে সেগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। সুতরাং আপনি কিন্তু প্যাথোমা ভিডিও দেখতে পারেন, প্যাথোমা বইও পাওয়া যায়, সেটিও পড়তে পারেন। এবং এইগুলো পড়ার পরে বা ভিডিওগুলো দেখার পরে আপনার যখন আপনার একটা খুব সুন্দর একটা নলেজ গ্যাদার হয়ে যাবে, আপনার মাথার মধ্যে জটটা খুলে যাবে, তখন কিন্তু আপনি ইউওয়ার্ল্ড যেটা অনলাইন সাবস্ক্রিপশন হতে পারে অথবা অফলাইনে আপনি হার্ড কপি অথবা পিডিএফ যেগুলো গ্রুপ থেকে কালেক্ট করবেন আপনারা, তারা সেগুলো সলভ করা শুরু করবেন পাশাপাশি। অথবা এমন হতে পারে যে আপনি আজকে অ্যানাটমির একটা হার্টের ভিডিও দেখলেন, ভিডিও দেখার পরে আপনি সেটা নিয়ে একটু পড়াশোনা করলেন, আপনাদের যে মূল বই আছে যারা জুনিয়র লেভেলে আছেন, হতে পারে সেটা আপনার বিশ্রাম সিং এর বই হতে পারে, হতে পারে বিডি চৌরাশিয়ার বই হতে পারে, এগুলো আপনি পড়তে পারেন। পড়ার পরে আপনি সেটা কি করবেন, সেটা আপনি ইউওয়ার্ল্ডের যে সাবস্ক্রিপশন ছিল আপনার কাছে বা হার্ড কপি ছিল সেটাতে আপনি কি কি কোশ্চেন আসছে সেগুলো সলভ করতে থাকবেন। এরকমভাবে আপনি প্রিপারেশনগুলো আস্তে আস্তে শেষ করতে পারেন যে আপনি ভিডিওগুলো দেখলেন, পাশাপাশি আপনি সাবস্ক্রিপশন বলেন বা ইউওয়ার্ল্ডের যে কপি বলেন সেটাতে আপনি সলভ করতে থাকবেন। এই সলভ করার পরে যখন আপনার কাছে মনে হবে যে আপনার একটা লেভেল বেসড প্রিপারেশনে আপনি পৌঁছায় গেছেন, তখন আপনি কি করবেন, ইউএসএমএলইর যে বাইবেল বলা হয় সেটা হচ্ছে ফার্স্ট এইড ফর ইউএসএমএলই, এটি আপনি সলভ করবেন। এটা কিন্তু পুরো মানে ওভারঅল একটা সুন্দর কোশ্চেন ব্যাংক আমি বলবো, কারণ এটা সবার সাথে একটা কানেকশন করে দিবে আপনার, এটা যেটা কোলাবোরেটিভ চিন্তা করতে আপনাকে হেল্প করবে। অথবা আপনি ইউএসএমএলই আরএক্স যেটা আছে এই বইটি বা এই কোশ্চেন ব্যাংকটি আপনি সলভ করতে পারেন। শেষে যখন আপনার এই কোশ্চেন ব্যাংকগুলো সলভ করা হয়ে যাবে, আপনার যখন ম্যাচুরিটি চলে আসবে, তখন আপনি কি করবেন, তখন আপনি মডেল টেস্ট বা মক টেস্ট পরীক্ষা দিতে পারেন, এনবিএমই পরীক্ষা। যদিও আমি এটা দিই নাই, কারণ মডেল টেস্ট দিলে আসলে অনেক সময় কনফিডেন্ট কমে যায়, তো আপনারা এই ভুল কাজটা করবেন না, আপনারা মডেল টেস্ট দিবেন। আমি বলবো আপনি মডেল টেস্ট দেন, তাহলে আপনার কনফিডেন্ট আরও বাড়বে যদি মডেল টেস্টে আপনি ভালো করতে পারেন।
তাহলে আপনি এনবিএমইতে মডেল টেস্ট দেন এবং মডেল টেস্ট দেওয়ার সময় বা এর আশেপাশের সময় যখন আপনি বুঝবেন যে না, you are mature enough to sit for U S M L E step one, then আপনি আপনার যে প্রসিডিউরগুলো আছে সেগুলো সম্পন্ন করবেন এবং আপনি আপনার এক্সামের জন্য ডেট নেবেন, আপনি এক্সামের জন্য আপনার পেমেন্ট কমপ্লিট করবেন। এভাবে আপনি আমার মনে হয় যে একটু শর্ট কিন্তু আবার লেংদিও বলা যায়, মানে ওভারঅল আপনি চার থেকে ছয় মাসের একটা যদি প্রিপারেশনের একটা ডাটা বা একটা রুটিন করে ফেলেন তাহলে খুব সহজে আপনি স্টেপ ওয়ান পাস করতে পারবেন আশা করা যায় ইনশাআল্লাহ। আমি তাদেরকে আগেই কংগ্রেচুলেট করি যে যারা প্রথম বর্ষ থেকে এরকম একটা গুরুত্বপূর্ণ ডিসিশন আপনি নিতে পারতেছেন। কারণ দেখেন, আপনি যখন ইউএসএমএলই স্টেপ ওয়ানের জন্য আপনি ডিসিশন নিচ্ছেন তার মানে কি? তার মানে আপনি অলরেডি ফাইনাল করে ফেলছেন যে আপনি আর বাংলাদেশে নাই, আপনি বাংলাদেশের মানুষকে ছেড়ে বিদেশে চলে যাচ্ছেন, সেটা আমেরিকায় চলে যাচ্ছেন বা সমমনা কোনো দেশে আপনি এন্ট্রান্স নেবেন। এটা কিন্তু একটা জীবনের জন্য গুরুত্বপূর্ণ ডিসিশন। কারণ কি, কেন আমি বলতেছি এটা গুরুত্বপূর্ণ ডিসিশন? কারণ আমি দেখেছি আমাদের অনেক ইন্টার্নি ডাক্তাররা ইভেন ইন্টার্নি শেষের পর্যায়ে, তবুও আমি যদি জিজ্ঞেস করি বা আমাদের যদি জিজ্ঞেস করা হয় যে তুমি আসলে কোন বিষয়ে ক্যারিয়ার করতে চাও, তুমি কি মেডিসিনে যেতে চাও, সার্জারিতে যেতে চাও নাকি গাইনিতে যেতে চাও, তখন পর্যন্ত আমরা কিন্তু দোদুল্যমান অবস্থায় থাকি যে আমার মনে হয় যে না আল্লাহ আমি তো মেডিসিনে গেলে ভালো করতাম, অথবা সার্জারিতে যখন কাজ করি মনে হয় না আমি সার্জনই হব, গাইনিতে গেলে মনে হয় না আমি গাইনিতেই ভালো করবো, আমি ইএনটি ভালো করবো, মানে দোদুল্যমান একটা অবস্থায় কিন্তু আপনি পড়ে যান। তো এই ক্ষেত্রে হয় কি, আপনার সিদ্ধান্ত নিতে দেরি হয়, আপনার পোস্ট গ্রাজুয়েশন এন্ট্রেন্সে দেরি হয়, পড়াশোনা শুরু করতে দেরি হয়। কিন্তু আপনি যখন ফার্স্ট ইয়ারের একটি স্টুডেন্ট, আমি বলবো খুবই জুনিয়র আমাদের তুলনায়, তবু আমি অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি, ফার্স্ট ইয়ার একটি স্টুডেন্ট যখন ইউএসএমএলই স্টেপ ওয়ান দেওয়ার জন্য মনস্থির করে ফেলে, ডেফিনেটলি আপনি মানে আপনি যখন মনস্থির করছেন আপনি তার কাজের ফিফটি পার্সেন্ট কিন্তু আগে গেছেন যখন আপনি মনস্থির করছেন। তো সেক্ষেত্রে আমি বলবো যখনই ফার্স্ট ইয়ার শুরু হয় তখন এখন আমরা জানি যে আমরা ফার্স্ট ইয়ারে কি হয়, আমাদের অ্যানাটমি পড়ানো হয়, আমাদের ফিজিওলজি পড়ানো হয়, আমাদের বায়োকেমিস্ট্রি পড়ানো হয়। এই তিনটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট যেটা পৃথিবীর সমস্ত পোস্ট গ্রাজুয়েশন পরীক্ষা, আপনি যে পোস্ট গ্রাজুয়েশনই দেন বা বলেন না কেন, সেটা দেশীয় উচ্চতর ডিগ্রি হতে পারে, বাইরের উচ্চতর ডিগ্রি হতে পারে, বাইরের লাইসেন্স এক্সামগুলো হতে পারে, সবগুলো এক্সামে কিন্তু এই তিনটা বেসিক সাবজেক্ট থেকে কোশ্চেন আসেই। তার মানে আপনি বুঝতে পারতেছেন এই সাবজেক্টগুলো কতটা গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা দেখি যে ফার্স্ট ইয়ারের দিকে অনেকেই, বা আমার বন্ধু বান্ধবদেরকেও দেখেছি, আমিও নিজেও কিন্তু একটু ইয়ে ছিলাম যে ফার্স্ট ইয়ারের প্রথম দিকে আমাদের মনে হয় যে না আমরা তো মাত্র মেডিকেলে চান্স পাইলাম, একটু ঘোরাঘুরি করি, পড়াশোনাটা একটু পরে করি, অথবা একটু ভাষা ভাষা নলেজ নিয়ে আমি তো আইটেম টার্ম কার্ড এগুলো তো পাশ হয়েই যাচ্ছে, আমরা চিন্তা না করি। কিন্তু পরবর্তীতে যখন আপনি আসবেন, পরবর্তীতে পোস্ট গ্রাজুয়েশন পরীক্ষায় যখন বসবেন, তখন খেয়াল করবেন আপনি ওই যে ফার্স্ট ইয়ারে যে অংশটুকু না পড়ে আসছেন, না বোঝা ছিল, সেটার জন্য আবার আপনাকে পড়া লাগতেছে। আর যদি এটা বুঝতেন তাহলে এখানে এসে আর পড়া হতো, মানে পড়ার প্রয়োজন হতো না আর কি, আপনি নিজেই এর থেকে ভালো করতেন আর কি। তো এটাই বলতেছি যে আপনি তাহলে হবে কি, ফার্স্ট ইয়ার গোল্ডেন আওয়ার, যেমন এমআইয়ের পরে একটা পেশেন্ট, মানে মায়োকার্ডিয়াল ইনফার্কশন, হার্ট অ্যাটাকের পরে একটা পেশেন্টের গোল্ডেন আওয়ার যেমন থাকে বারো ঘন্টার মধ্যে বা প্রথম দুই ঘন্টা আরও ভালো গোল্ডেন আওয়ার। তো আপনাকে যেই অ্যাকশনই নেন না কেন আপনাকে এই গোল্ডেন আওয়ারেই নিতে হবে। তাহলে গোল্ডেন আওয়ার আপনার ফার্স্ট ইয়ার, ফার্স্ট ইয়ার আপনি অ্যানাটমি, ফিজিওলজি, বায়োকেমিস্ট্রি তিনটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট। তাহলে আপনি কিভাবে পড়বেন? এই যে বললাম যে আপনাদের অবশ্যই তো আপনাদের ডেমনস্ট্রেশন ক্লাস হবে আপনাদের মেডিকেল রেসপেক্টিভ মেডিকেল কলেজগুলোতে, তো আপনি ডেমনস্ট্রেশন ক্লাসগুলো করবেন, আপনার লেকচার ক্লাসগুলো করবেন, এগুলো তো বাধ্যতামূলক আপনাকে করতেই হবে, এটা সিস্টেম। তাহলে আপনি এই ক্লাসগুলো করে আসার পরে যখন আপনার মনে করেন যে সাপোজ আপনি আজকে আপনাকে লাংস পড়ানো হলো, মানে আপনার দুইটা লাংস পড়ানো হয়েছে ডেমনস্ট্রেশন ক্লাসে, এরপরে লেকচার হয়েছে আপনার রেসপিরেটরি সিস্টেমের উপরে ফিজিওলজিতে, আপনি এরপরে বাসায় আসছেন মানে বা হলে আসছেন, আসার পরে আপনি দেখলেন যে আজকে তো আপনাকে এটা এটা পড়ানো হয়েছে। তখন আপনি যদি বুদ্ধিমান হন, আমি বলবো যে আপনার কাছে তিন ধরনের ভিডিওই থাকবে, সেটা হতে পারে কাপলান ভিডিও অথবা বিএনবি ভিডিও অথবা ডাক্তার নজির স্যারের ভিডিও। কারণ আমি এই ভিডিওতে কেমন কেন রিকমেন্ডেশন করতেছি, আমি এই ভিডিও এই জন্য রিকমেন্ডেশন করতেছি যে এই ভিডিওগুলো যে ভিডিওগুলো নেওয়া হয় বা ভিডিওগুলো যে ধরন আমি দেখেছি সেটা অনেকটা আমাদের বাইরের যে এন্ট্রান্স পরীক্ষা, এই যে এন্ট্রান্স পরীক্ষার ওরিয়েন্টেড। বাংলাদেশি ভিডিও যে খারাপ বা আমাদের স্যার ম্যাডামরা যে ভিডিও যে লেকচারগুলো আমাদেরকে দেন সেগুলো খারাপ, আমি সেটা বলবো না, এগুলো অসাধারণ, অনেক চমৎকার। কিন্তু ওই যে বললাম আপনাকে তো ট্রিকি হতে হবে, শর্ট টাইমে আপনাকে এন্ট্রান্স নিতে হবে, আপনাকে অনেক কিছু জানার পাশাপাশি আপনাকে পরীক্ষায় পাশ করতে হবে। তাহলে আলটিমেটলি এই পরীক্ষা রিলেটেড কীরকম আপনার পড়াশোনা করা দরকার সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। তো এই গুরুত্বপূর্ণ যে ভিডিও সেটা কিন্তু এই তিন ধরনের ভিডিওতে আছে, কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড এই তিনটা ভিডিও ফলো করা হয়। তাহলে আপনি এর বাইরে ফলো করলে হবে না, আপনাকে এই ভিডিও ফলো করতে হবে অবশ্যই। আপনি স্যার ম্যাডামদের ভিডিওকে অবশ্যই দেখবেন, পাশাপাশি এই ভিডিওগুলো আপনাকে দেখতে হবে। কারণ ওই যে বললাম আপনাকে এক ধাপ এগিয়ে থাকতে হবে, আপনি যেহেতু সবার আগে লন আমেরিকাতে চলে যেতে চাচ্ছেন, সুতরাং আপনার পড়াশোনা আমেরিকা স্টাইলেই হতে হবে। তাহলে আপনি বাসায় আসার পরে কি করবেন অথবা হলে যাওয়ার পরে কি করবেন, আপনি একটু রেস্ট নিয়ে এই ভিডিওগুলো দেখে ফেলবেন। আপনি এই যে রেসপিরেটরি সিস্টেম বা ফুসফুসের উপরে ক্যাপলান ভিডিওতে কি বলা হচ্ছে সেটা আপনি ভালো করে দেখে নেবেন। যখনই আপনি দেখবেন, বিশ্বাস করেন আপনার ডেমনস্ট্রেশন ক্লাস হচ্ছে, আপনার লেকচার ক্লাস হচ্ছে, এরপর আপনি ক্যাপলান ভিডিও দেখে ফেলতেছেন, এরপরে আপনি যখন মোটামুটি পড়তে যাবেন অথবা সাথে সাথে আপনি যখন ইউওয়ার্ল্ড কিন্তু কিনে ফেলেন, কোনো সমস্যা নাই, ইউওয়ার্ল্ডের যে লাংসের উপরে কি কি কোশ্চেন আসছে সেই কোশ্চেনগুলো আপনি যখন সলভ করতে যাবেন, আপনি দেখবেন ডেফিনেটলি আপনার কাছে মনে হচ্ছে এই বিষয়গুলো আপনার কাছে অনেক সহজ হয়ে গেছে। আমি কোন ইয়ারের কথা বলতেছি খেয়াল করেন, শুধুমাত্র ফার্স্ট ইয়ারের কথা বলতেছি। কারণ ফার্স্ট ইয়ারে যদি আপনার কাছে ইউওয়ার্ল্ড আপনি সলভ করে মজা পান, তাহলে ডেফিনেটলি আপনি যখন ফিফথ ইয়ারে পরীক্ষা দিবেন তখন ইউওয়ার্ল্ড আপনার কাছে ডাল ভাত মনে হবে, একদম ডেফিনেটলি ডাল ভাত হয়ে যাবে। তাহলে যখন আপনার কাছে ইউওয়ার্ল্ড ডাল ভাত মনে হবে তখন দেখবেন আপনার কাছে এফসিপিএস পার্ট ওয়ান, আপনার কাছে এমডি, আপনার কাছে যেটা ডিপ্লোমা, আপনার কাছে এমআরসিপি, যে কোনো এন্ট্রান্স এক্সামই মনে হবে আপনার কাছে ডাল ভাত, কারণ আপনি বেসিক নলেজটা আপনার আছে, আপনার কোলাবোরেট করতে সুবিধা হবে। তো আপনি এভাবে পড়বেন, তাহলে আপনি আপনার যে রেগুলার বেসিসে যে লেকচার বা এক্সামগুলো হয়, যে আপনার যেটা পড়ানো হয়, এই পড়ার পাশাপাশি আপনি ভিডিওগুলো দেখবেন। ভিডিওগুলো দেখার পরে আপনার রেগুলার আইটেমের কার্ডের পড়া, টার্মের পড়া পড়বেন, পাশাপাশি আপনি ইউআর সলভ করতে থাকেন। অনলাইন সাবস্ক্রিপশন নেন যদি আপনার টাকা থাকে, যদি টাকা না থাকে তাহলে আপনি কি করবেন, আপনি যে বিভিন্ন গ্রুপগুলোতে পিডিএফ পাওয়া যায় সেগুলো নেন, অথবা হার্ড কপি কিনেন, কেনার পরে সলভ করেন। তাহলে খুব সহজেই আপনি ফার্স্ট ইয়ারে এক ঢিলে দুই পাখি যেটাকে মারা বলে, আপনি সেটা আপনার পক্ষে সম্ভব হবে। আমি বলবো আপনি এভাবেই শুরু করেন। আন্ডার গ্রাজুয়েট প্রস্তুতির ক্ষেত্রে আমি বলবো, আমি কিন্তু অনেক কথা বলে ফেলছি যেটা ফার্স্ট ইয়ারের ক্ষেত্রে বললাম। তো আমি যদি ফার্স্ট ইয়ার ছেড়ে দিই, এখন আমি যদি তারপরে আসি second year, third year, fourth year, fifth year, আপনি যখন ফিফথ ইয়ার শেষ করবেন তখন কিন্তু আপনি পরীক্ষা দেওয়ার জন্য এলিজিবল। কারণ ফিফথ ইয়ারে অলমোস্ট যতগুলো সিলেবাসের কথা আমি বললাম, এই সিলেবাসগুলো কিন্তু পড়ানো শেষ হয়ে যায়। তো এর মধ্যে আর কি কি বাকি আছে, এর মধ্যে বাকি থাকলো আপনাকে এখন হয়তো নতুন কারিকুলামে সেকেন্ড ইয়ারে কিন্তু ইয়ে পড়ানো হচ্ছে। আগে কিন্তু ছিল হচ্ছে কমমেড ফরেন্সিক, এখন কিন্তু মাইক্রোবায়োলজি বা প্যাথোফার্মা, এটা কিন্তু সাফল করা হয়েছে। তার মানে আপনি second year, third year, fourth ইয়ারের মধ্যে আপনি বাকি যে সাবজেক্টগুলো ছিল প্যাথোলজি, ফার্মাকোলজি, মাইক্রোবায়োলজি, মাইক্রোবায়োলজির মধ্যে থাকে ইমিউনোলজি, এখানে কিন্তু জেনেটিক্স আপনি পড়ে ফেলতে পারবেন, এখানে বিহেভিয়ারাল সায়েন্স থাকবে, এজিং থাকবে। এগুলো কিন্তু আপনারা যদি খুঁজেন আপনারা দেখবেন যে ডেভিডসন যে বইটা আছে, যেটাকে বলা হয় মেডিসিনের বাইবেল, খুবই চমৎকার একটা বই। এই বইয়ের মধ্যে নিউট্রিশনাল অথবা বিহেভিয়ারাল সায়েন্স অথবা যেটা বললাম আমি জেনেটিক্স, এগুলো সব কিন্তু আলোচনা করা আছে, এজিং প্রসেস, এগুলো কিন্তু আলোচনা করা আছে। তাহলে ওইগুলো আপনি খুব শর্টে অল্প কিছু পেজ নিয়ে আলোচনা করা আছে, আপনি ওই পেজগুলো একটু দেখে ফেলতে পারেন, পড়ে ফেলতে পারেন, অথবা সিনিয়রদের সহায়তায় আপনি বিষয়গুলো বুঝে ফেলতে পারেন। তাহলে এটা আপনার জন্য ক্লিয়ার হয়ে গেল। এরপরে বলবো যে আপনি যেটা মাইক্রোবায়োলজি, মাইক্রোবায়োলজিটা আপনি কাপলান ভিডিও দেখতে পারেন, অথবা মাইক্রোবায়োলজির আমরা যে বইটা পড়ি লেন্সের বই, এটা খুবই চমৎকার একটা বই। আপনি এই বইয়ের যদি আপনার ক্লিয়ার কনসেপশন থাকে আপনি যে কোনো পরীক্ষায় ভালো করবেন, এটা একটা কথা। দুই নম্বর আমি বলবো ফার্মাকোলজি, ফার্মাকোলজিতে আপনি ক্যাপলানের ভিডিওটা দেখেন অথবা বিএনবি ভিডিও দেখেন, যার যেটা পছন্দ। আর প্যাথোলজির ক্ষেত্রে আমি বলবো অবশ্যই অবশ্যই আপনি প্যাথোমা লেকচার ভিডিও দেখবেন, খুবই চমৎকার এবং এটাতে খুবই কনসাইজলি এবং অল্পের মধ্যে আপনার কিন্তু খুব সুন্দর করে এই ভিডিওটা দেওয়া আছে। অথবা আপনি বইও পড়তে পারেন, যার ভিডিও দেখতে সমস্যা, অনেকক্ষণ স্ক্রিনের দিকে তাকায় থাকলে আপনার চোখে জ্বালা পড়া করে, আপনি বই পড়েন, কোনো সমস্যা নেই, সহজে লেখা আছে আর কি। আপনি যদি রবিন্স প্যাথোলজি পড়েন বা অন্য প্যাথোলজি যে বইগুলো আছে, এগুলো কিন্তু একটু আমি পড়ছি, মানে পুরোপুরি নাই, একটু চেষ্টা করছি, তখন দেখলাম যে ওটা বোঝার জন্য বেশ কঠিন এবং এটা অনেক বেশি সিনিয়রদের হেল্পের প্রয়োজন হয়। আর আপনি তো বারবার বিরক্ত করতে পারবেন না, আমি পড়তে বলতেছি না এরকম না, কিন্তু আপনি সহজ উপায় হচ্ছে আপনি প্যাথোমার ভিডিও দেখেন অথবা প্যাথোমা বইটি পড়েন, তাহলে হচ্ছে আপনার anatomy, physiology, biochemistry, pathology, pharmacology, microbiology এগুলো আপনার কাভার হয়ে গেল। তারপরে আপনার যেটা এজিং প্রসেস বললাম, নিউট্রিশনাল সায়েন্স বললাম, জেনেটিক্স বললাম, সেগুলো আপনি কাভার করে ফেলতে পারবেন, অথবা আপনি ডেভিডসনের যে অংশটুকু আছে সেগুলো একটু দেখতে পারেন।
আপনি first second year third year fourth year fifth year মানেই যে আপনি ডেভিডসন বই হাত দিতে পারবেন এরকম কিন্তু না। হ্যাঁ, আপনি হাত দিতে পারবেন, পড়তেও পারবেন, কোনো সমস্যা নাই। এবং আরও একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় থেকে কোশ্চেন আসে যেটা এফসিপিএস পার্ট ওয়ানে আসে, সেটা হচ্ছে বায়োস্ট্যাটিস্টিক্স। এই বায়োস্ট্যাটিস্টিক্স আমি বলবো যে আপনি বিভিন্ন জন বিভিন্ন কথা বলবে বা বিভিন্ন বেশ জটিলভাবে লেখা আছে, কিন্তু আমি এক্ষেত্রে আমাদের স্যারকে স্মরণ করতে চাই যে প্রফেসর মুজাম্মেল স্যার অসাধারণ একজন ব্যক্তিত্ব, এবং উনি যে বায়োস্ট্যাটিস্টিক্স তিনটা বা দুইটা, অনেক সময় চারটা উনি রিসার্চ মেথোডোলজি বা বায়োস্ট্যাটিস্টিক্সের উপরে একটা বেশ সুন্দর ক্লাস নিয়ে থাকেন। এটা ইয়েতে অ্যাভাইলেবল, হচ্ছে ইউটিউবে অ্যাভাইলেবল। এই তিনটা ভিডিও দেখলে আপনার মোটামুটি কোশ্চেন যে রিলেটেড আসে সেটা আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। এরপরে আপনি ক্যাপলান ভিডিও দেখতে পারেন বা অন্য ভিডিওগুলো দেখতে পারেন, সেটা সমস্যা নেই। আমি দেখছিলাম এটা, এই জন্য আপনাকে বললাম আর কি। তো আপনি এই ওভারঅল যদি আপনি ফিফথ ইয়ারে থাকেন তাহলে আপনি প্রথম থেকেই যেই সিকোয়েন্স আমি বললাম যে আপনি আপনার রেগুলার সিকোয়েন্সে পড়াশোনা করবেন আপনার রেগুলার একাডেমিক ক্যারিয়ারের জন্য, পাশাপাশি আপনি ইউকে এই ইউএস এর ক্যারিয়ারের জন্য বা ইউএসএমএলই স্টেপ ওয়ানের জন্য অথবা ইউকের ক্যারিয়ার হতে পারে, অন্যান্য যে পরীক্ষা এমআরসিপি প্ল্যাব এগুলোর জন্য হতে পারে, সেগুলো কিন্তু এই বেসিক নলেজ আপনার কাজে দিবে। তাহলে আপনি যদি আন্ডার গ্রাজুয়েট কোনো স্টুডেন্ট হন, আন্ডার গ্রেডেড স্টুডেন্ট হন অথবা মেডিকেল স্টুডেন্ট হন, আপনি যদি এই ওয়েতে ফলো করেন বা আপনার কাছে যদি প্রশ্ন করেন যে কিভাবে আপনি দ্রুত সময় শেষ করতে পারবেন, আমি বলবো আপনি, আমি এই ফরম্যাটে আগাইনি যদিও আমি পরে পড়ছি, তারপর আমি বলবো যে আপনি এই ফরম্যাটে একটু ফলো করেন, আশা করা যায় আপনার সফলতা আসবে ইনশাআল্লাহ। পোস্ট গ্রাজুয়েশনে যারা আছেন তাদের প্রস্তুতির ধরন, যেমন আমি পোস্ট গ্রাজুয়েশনে থাকা অবস্থায় এটা প্রিপারেশন নিয়েছি। তো পোস্ট গ্রাজুয়েশনে থাকা অবস্থায় আমি বলবো যদি আপনার এফসিপিএস বা এমডি অথবা ডিপ্লোমা এই পোস্ট গ্রাজুয়েশনে আপনি এন্ট্রেন্স থাকে, অথবা আপনি হয়তো পার্ট ওয়ান পার্ট টু ট্রেনিংয়ে আছেন, অথবা ফেজ রেসিডেন্ট হিসেবে আছেন, অথবা নন রেসিডেন্সি ডিপ্লোমা কোর্সে আছেন, তার মানে আপনার কিন্তু বেসিক নলেজ পড়া লাগছে আমি বলি, কারণ ডিপ্লোমাতেও আপনার কিন্তু বেসিক সাবজেক্ট থেকে কোশ্চেন আসে, এমডি থেকে তো আরও বেশি কোশ্চেন আসে, তার মানে বেসিক একটা নলেজ কিন্তু আপনার মোটামুটি হয়ে গেছে। তাহলে এখন আপনি কি করবেন, এখন আপনার রেগুলার যে ট্রেনিং এর পাশাপাশি অথবা আপনার যে কোর্স কারিকুলামের পাশাপাশি রেগুলার আপনাকে হসপিটালে ডিউটি করা লাগতেছে, আপনি হসপিটালে যাচ্ছেন, এই হসপিটালের এই কষ্টের মধ্যে আপনি কিন্তু সাথে কি রাখতে পারেন, আপনি ওই যে অনলাইন ইউএসএমএলই ই ওয়ার্ল্ডের সাবস্ক্রিপশন এটা আপনি সাথে রাখতে পারেন, অথবা আপনি কি করতে পারেন, আপনি যে আপনার ডাউনলোড করার যে আপনার ফাইলটা আছে সেই ফাইলটা আপনার সাথে রাখতে পারেন। এবং আপনি যেহেতু একটা পড়াশোনা আপনার মোটামুটি করাই আছে, আমি ধরে নিচ্ছি মোটামুটি বেশ ভালো প্রিপারেশন আপনি নিয়েছেন, কারণ না হলে তো আপনি এফসিপিএস পার্ট ওয়ানে অথবা এমডি ফেজে যেতে চান্স পাওয়ার কথা না, কারণ আপনি চান্স পেয়েছেন মানে অবশ্যই আপনি যোগ্য, নিজেকে কখনোই খাটো ভাবার সুযোগ নাই। তাহলে আপনি এই যোগ্য মানুষ যখন আপনি ইউওয়ার্ল্ড সাবস্ক্রিপশন নেবেন এবং ইউওয়ার্ল্ড সলভ করতে থাকবেন, প্রথম দিকে একটু বিরক্ত লাগবে, যেমন আমার লেগেছিল, একটু বিরক্ত লাগার পরও আপনাকে কিন্তু হাল ছেড়ে দেওয়া যাবে না। আপনি হাল না ছেড়ে আপনি যদি শক্ত হাতে হালটা ধরে রাখতে পারেন এবং আপনি এই যে সাবস্ক্রিপশন নেওয়ার যে ইউওয়ার্ল্ড, এই ইউওয়ার্ল্ড যদি আপনি সলভ করতে থাকেন, প্রত্যেকটা সিস্টেম ওয়াইজ একটার পর একটা সলভ করতে থাকেন। যখন ইউওয়ার্ল্ডটা সলভ করা হয়ে যাবে তখন কিন্তু আপনার একটা ম্যাচুরিটি চলে আসবে। এই ম্যাচুরিটি আসার পরে আপনি ফার্স্ট এইড, যেটা বাইবেল ফর ইউএসএমএলই, এটা পড়তে পারেন, অথবা ইউএসএমএলই আরএক্স পড়তে পারেন। আমি বলবো ফার্স্ট এইড পড়লে যথেষ্ট। আপনি যদি মনে করেন ইউএসএমএলই আরএক্স পড়বেন না, ওই যে আপনি শর্ট করে দিচ্ছি, কারণ আপনাদের তো অনেক ব্যস্ততা, আপনাদের ডিউটি করা লাগে, সংসার সামলানো লাগে, অনেক কিছু কাজ করা লাগে। তো আপনি ফার্স্ট এইডটাই পড়েন, কোনো সমস্যা নেই, তাহলে আপনি ফার্স্ট এইড পড়েন। এরপরে যদি প্রয়োজন মনে করেন তাহলে আপনি মক টেস্ট বা এনবিএমই টেস্ট দেন এবং তারপরে আপনি ফর্ম ফিল আপ করে ফেলেন, আপনি পরীক্ষা দিয়ে ফেলেন। যদিও পরীক্ষার অ্যামাউন্টটা একটু বেশি, কিন্তু আমি বলবো যে আপনারা যদি এরকম মনে হয় যে আমি আমি ডুয়েল এন্ট্রেন্স, আপনি আপনার জীবনের জন্য ডুয়েল এন্ট্রেন্সটাকে অ্যাক্সেসেবল করে রাখতে চান, তার মানে আপনার যখন মনে হবে যে না, আপনার কাছে মনে হচ্ছে আপনি একটু বাইরে চলে যেতে চান বা আমেরিকায় চলে যেতে চান, তাহলে আপনি অবশ্যই আমি বলবো যে ইউএসএমএলইটা দেওয়া আপনার জন্য বেস্ট হবে। এবং আমি বলবো এটা দেওয়া উচিত। কারণ কি? কারণ হচ্ছে আপনি যখন বাইরের দেশে বিভিন্ন আরো বড় বড় যে রিসার্চ বা বিভিন্ন বাইরে বাইরের দেশে যে বড় বড় জ্ঞান বিজ্ঞান এগুলো নিয়ে কি আলোচনা হচ্ছে, কি হচ্ছে সেটা সম্পর্কে জানতে চান, আপনার নলেজের ডেপথটাকে আরো বেশি বাড়াতে চান, আপনি রুগীদেরকে আপনার এই গভীর নলেজ দিয়ে হেল্প করতে চান, তাহলে আমি বলবো আপনি ইউএসএমএলই স্টেপ ওয়ান যদি সুযোগ থাকে বা ইউএসএমএলই কমপ্লিট আপনি করে ফেলেন। এবং এই প্রসেসে আপনি যদি আগান, আমি যেভাবে বললাম, তাহলে খুব শর্টে আপনি এটা শেষ করতে পারবেন। এবং যেখানে যেখানে বেঁধে যাবেন, আপনার কাছে মনে হবে যে এই জায়গাটা আপনার ডেফিসিয়েন্সি আছে, তাহলে আপনি ওখানে একটু ভিডিওটা দেখে নেন, নাজির স্যারের ভিডিওটা দেখতে পারেন, মানে ওই টপিকের উপরে এটা নাজির স্যারের ভিডিও দেখতে পারেন অথবা আপনি আপনার ভিডিও দেখতে পারেন। এভাবে আপনি শেষ করতে শুরু এবং শেষ করতে পারেন। আশা করা যায় আপনার সফলতা আসবে ইনশাআল্লাহ। আপনার অলমোস্ট দুই লাখ প্লাস এটা স্টেপ ওয়ানের জন্য আপনার প্রয়োজন হবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটু চিন্তা ভাবনা করেই দিতে হবে, এমনি হেলা খেলা করে পরীক্ষা দেওয়া যাবে না। আবার স্টেপ ওয়ানের একটা জটিলতা আছে ইউএসএমএলই পরীক্ষার, যে আপনি যদি খুব কম মার্ক পান বা এরকম বারবার ট্রাই করতে থাকেন, তারা কিন্তু ওরা কিন্তু আপনাকে ব্লকেজ করে দিবে, কারণ আপনি কিন্তু একটা নির্দিষ্ট সময় আপনাকে পরীক্ষায় আর সিট দেওয়া হবে না। এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, আপনার একটা রাস্তা আজীবনের জন্য বন্ধ হয়ে যাবে। তো সুতরাং খেয়াল রাখতে হবে, আপনি অল্প সময়ের মধ্যে ভালো করবেন, এই কামনাই, এটাই আর কি বলার ছিল। অনেকে আমার কাছে কোশ্চেন করছে ইউএসএমএলই স্টেপ ওয়ান পরীক্ষা দেওয়ার পরে যে আসলে আমাদের এখন কি করা উচিত, আমি কি আসলে কোন দিকে যাওয়া উচিত। এটা কিন্তু জুনিয়রদের কমন কোশ্চেন। ইভেন আমি যখন জুনিয়র ছিলাম, সিনিয়রদের কাছে এটা আমার কমন কোশ্চেন ছিল। যে সকল ভাইয়েরা আমার উচ্চতর ডিগ্রিতে ছিলেন, আমি তাদেরকে অনবরত কোশ্চেন করতে থাকতাম যে ভাইয়া এফসিপিএস নাকি এমডি নাকি রেসিডেন্সি, হ্যাঁ নাকি আমি এমআরসিপি দিয়ে বাইরে চলে যাব নাকি দেশেই থাকবো। দেশে তো আসলে বিসিএস এর অবস্থা ভালো, খারাপ বলতেছি না, তারপরেও তো একটু একটু খারাপ, তো একটু একটু খারাপ বিসিএস, আমি কি ওইদিকে যাবো কিনা, এরকম কিন্তু হাজারো কোশ্চেন আমাদের মাথায় ঘুরে। তো আমি যদি এই মুহূর্তে বলি দেশি উচ্চতর ডিগ্রি নাকি ইউএসএমএলই, এটার জন্য আপনার একটা বোল্ড ডিসিশন প্রয়োজন হবে। বোল্ড ডিসিশন কেন? কারণ ইউএসএমএলই মানে কিন্তু ইউএসএ লাইসেন্সিং এক্সাম, তার মানে আপনার দেশ ছেড়ে চলে যাওয়ার যে একটা আকাঙ্ক্ষা অনেকেরই থাকে, এটা খারাপ কিছু না। বরং আপনি যদি দেশে ওখান থেকে গিয়ে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেন, আমি বলবো এটা বাংলাদেশের জন্য গর্বের। সবাই তো আসলে যায় না বা যাওয়ার ক্যাপাসিটি থাকে না, সুতরাং সবাই যাবে না, এটাই স্বাভাবিক। গুটি কয়েক মানুষ বা গুটি কয়েক চিকিৎসক আমাদেরকে, আমাদের বাংলাদেশকে সেখানে আসলে রিপ্রেজেন্ট করবেন। তো আমি তাদের উদ্দেশ্যে বলি যে আপনার যদি মনে হয় যে না আপনি বাইরে যেতে চান এবং ইউএসএতে যেতে চান, আপনি প্রথম থেকে ইউএসএমএল এর প্রিপারেশন নেন। আপনার পোস্ট গ্রাজুয়েশন নিয়ে আপাতত বা দেশীয় পোস্ট গ্রাজুয়েশন নিয়ে আপাতত চিন্তা করার কোনো প্রয়োজন নাই। আর যদি মনে করেন যে না আমি দুইটা রাস্তায় খোলা রাখবো, আপনি দুই দেশেরই নাগরিক হবেন, ঠিক আছে, আপনার ডুয়েল পাসপোর্ট থাকবে, তো সেই ক্ষেত্রে এরকম ফ্যাসিনেশন থাকলে আপনি আগে দেশীয় ডিগ্রির দিকে ঝুঁকে যান, পরে স্টেপ ওয়ান দেন। কারণ কি, আপনি দেশীয় ডিগ্রির দিকে গেলে কি হবে, মানে মোটামুটি আপনার কিন্তু একটা লেভেল বেস পড়াশোনা হয়ে যাবে। তো এই লেভেল বেস পড়াশোনার পরে ইউএসএমএল স্টেপ ওয়ান দিতে সুবিধা হবে। আবার এমন অনেকের হয় যে যে না আমি তো এখন মেডিকেল স্টুডেন্ট, মেডিকেল স্টুডেন্ট থাকা অবস্থায় আপনি যদি ডিসিশন নেন, তাই আমি তাইলে আমি আবার বলবো যে আপনি ইউএসএমএলই দেন। কারণ কি, কারণ মেডিকেলের যে গরম গরম পড়াশোনা, হ্যাঁ এই গরম গরম পড়াশোনা ফিফথ ইয়ার পর্যন্ত, ফিফথ ইয়ার শেষ করার আগ মুহূর্তে যে গরম গরম পড়াশোনা আপনি শেষ করেন, সেই পড়াশোনার উপরেই কিন্তু কোশ্চেন হয় আলটিমেটলি স্টেপ ওয়ানের জন্য। পরবর্তীতে আপনি পাশ করার পর স্টেপ টু বা স্টেপ টু সিকে বা স্টেপ থ্রি দেন, সেটা সমস্যা নেই। তাহলে আপনি স্টেপ ওয়ানটা কিন্তু আপনি পোস্ট গ্রাজুয়েশন যেটা এমবিবিএস পাশ করার আগেই আপনি কিন্তু শেষ করতে পারেন। অনেকেই কিন্তু করতেছে, আপনারা খেয়াল করছেন, ফেসবুকে দেখছেন, এটা করতে পারেন। তার মানে আপনি যদি স্টুডেন্ট অবস্থায় ডিসিশন নেন যে না আপনি বাইরে যাবেন, তাহলে আপনি স্টেপ ওয়ানটাকে পাশ করে ফেলেন। আর যদি মনে করেন যে না আপনি জাস্ট ডুয়েল একটা এন্ট্রান্সটাকে আপনি রিজার্ভ করে রাখতে চাচ্ছেন, তাহলে আপনি পরবর্তীতে দিলেও খুব বেশি সমস্যা নেই। তবে মেডিকেল স্টুডেন্ট যারা আছেন তাদের জন্য আমি বলবো আগে স্টেপ ওয়ান দেন। আর যারা এখন তো ঢুকে গেছেন, পাশ করে গেছেন এমবিবিএস বা পজিশনের জন্য চেষ্টা করতেছেন, তাদের আমি বলবো যে আপনি পজিশনটা শেষ করেন, শেষ অথবা আপনি পার্ট ওয়ান বা এন্ট্রান্স আপনি হচ্ছে ট্রেনিংয়ে ঢুকেন, ঢোকার পাশাপাশি আপনি আরেকটা রাস্তা খোলা রাখতে পারেন। অল্প অল্প করে আপনি হয়তো তিন মাস ছয় মাসের প্রিপারেশন না নিয়ে আপনি একটু বেশি নেন, আপনি আট মাসের প্রিপারেশন নেন, নিয়ে আস্তে আস্তে আপনি পড়েন, পড়ার শেষে যখন আপনি এলিজিবল থাকবেন তখন আপনি পরীক্ষাটা দেন। এভাবে আপনি যদি শুরু করেন তো আমার মনে হয় যে আপনি যারা যেভাবে চাচ্ছেন, যারা যেতে চাচ্ছেন তারাও তাড়াতাড়ি যেতে পারবেন, অথবা যারা পরবর্তীতে যেতে চাচ্ছেন তারাও যেতে পারবেন। এভাবে আপনারা আমার মনে হয় আপনাদের সেট আপটা আপনি করে নিতে পারেন। এভাবে একটা মানে পরিকল্পনা আপনি করতে পারেন।